হ্যালো,
শামিল, আমার ফোনে কিছু টাকা আসছে, তুমি পাঠাইছো?
আমি না তো, কিসের টাকা?
এই পৃথিবীতে এমন কেউ নেই যার কাছে আমি পঞ্চাশ হাজার টাকা পাই, আর এমন কেউ নাই যে আমাকে আসলে পঞ্চাশ হাজার টাকাও দিবে, একমাত্র তুমি ছাড়া।
আম, নাফিজ, আমার মনে হয় তুমি ভালো মতো চেক করে দেখো, আমি পাঠাইনি।
আমি খুব ভালো করে দেখছি, হিসাব মিলাতে পারতেছি না। আমাকে সত্যি সত্যি একটু বলবা টাকাটা তুমি পাঠাইছো কিনা? মানে শুধু শুধু মেজাজটা খারাপ হবে এবং একটা সিন ক্রিয়েট হবে। শারমিন,
তোমার না টাকা লাগবে, ওই জন্য আর কি দিয়ে রাখলাম।
আমার টাকা, শারমিন আমার টাকা লাগবে। আমি আমি কখন বলছি তোমাকে আমার টাকা লাগবে? মানে উন্মাদের মতো শপিং করতেছিলা তুমি আমার জন্য, যা টাকা ফেলতেছিলা শপিং করতেছিলা, জিনিসটা আমার পছন্দ হইতেছিল না, জিনিসটা নিতে পারতেছিলাম না, দম বন্ধ হয়ে যাচ্ছিল। এই জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করছিলাম যে শারমিন টাকাগুলো খরচ করো না, মানুষের লাইফে যে কোনো সময় একটা বিপদ আসতে পারে, টাকাগুলোকে জমাও, তোমার বিপদ হলে তুমি খরচ করো, আমার কখনো বিপদ হলে আমি তোমার কাছে চাবো। তুমি কোনটার সাথে কি মিলাইতেছো শারমিন?
আচ্ছা বাবা, রাখো না টাকাটা, এরকম করতেছো কেন? ভাবলাম দিয়ে রাখি জাস্ট এমনি।
কি ভাবতে বলছো তোমাকে? তুমি কেন ভাবছো আমি কি তোমাকে ভাবতে বলছি? শারমিন আমি ফোনটা রাখতেছি, হ্যাঁ আমাকে ফোন দিও না এখন।
তুমি মেজাজ।